আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে একই মালিকের কাছে আবেদন করেছি আমরা 10 জন, কিন্তু 10 জন থেকে 3 জন অলরেডি চলে গেছে কিংবা 2 জন অলরেডি চলে গেছে, আর বাকি যারা আমরা আছি তারা যখন এম্বাসিতে আপনার নলস্থা শো করেছি, নলস্থা জমা দিয়েছে, তখন আমাদেরকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। এখন এই বিষয়টা আসলে আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই যে দেখেন, যখনই আপনারা Italy তে একটি মালিকের কাছে যখন আপনারা আবেদন করেছেন, আপনাদেরকে মনে রাখতে হবে সে মালিক কতজন লোককে আবেদন করতে পারবে, 2 জন, 5 জন, 10 জন। যদি সে 10 জনকে ভিসা দিতে পারে, কাজ দিতে পারে, তাহলে কিন্তু আপনি এই দেশে আসতে পারবেন। যদি Italy র প্রেফুত্তরা কিংবা Italy থেকে যখন কন্ট্রোল হয়, যেহেতু এখন 2025 সাল, এটি অবশ্যই কন্ট্রোল করবে। সেই ক্ষেত্রে যদি আপনার এই কন্ট্রোল করে যদি দেখে যে না, আপনারা এখানে 10 জনকেই কাজ দেওয়ার মতো ক্যাপাসিটি রয়েছে, সেই ক্ষেত্রে আপনারাও ভিসা পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনারা সবাই কিন্তু ভিসা পাবেন। কিন্তু যদি এখানে তারা কন্ট্রোল করে দেখে, চেক করে দেখে যে এখানে মাত্র 2 জন লোককে ভিসা দেওয়া সম্ভব এবং কাজ দেওয়া সম্ভব, তা সেই ক্ষেত্রে মালিক মাত্র 2 জনই ভিসা দিতে পারবে, এর উপরে পারবে না। কথা বুঝতে পারছেন? অতএব এক স্পষ্টভাবে ক্লিয়ার যে Italy তে যদি কেউ আপনার আবেদন করেন এবং সেই মালিক যদি 10 জনকে আবেদন করে, কিন্তু 10 জনই আপনারা আসতে পারবেন না, চাইলে আপনারা ভিসা পাবেন না। মালিকের ক্যাপাসিটি এবং মালিক আইন অনুসারে, Italy র ল অনুসারে সে মাত্র 2 জন লোককে কাজ দিতে পারবে এবং 2 জন লোকের জন্য আবেদন করতে পারবে। কিন্তু সে আবেদন করেছে আপনার 10 জন লোকের জন্য, তাহলে আসবেন কি করে? আশা করি বুঝতে পেরেছেন। তো এই বিষয়টা আপনাদের অনেকেরই আসলে অবগত থাকা উচিত এবং আপনারা জানতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই বিষয়টা আপনাদের অবগত ছিলেন না আপনারা। যাই হোক, আশা করি এখন আপনারা ক্লিয়ার হয়েছেন। আপনাদের নলস্থা অরিজিনাল, সমস্ত কিছু অরিজিনাল, কিন্তু আপনাদেরকে তারপরেও আপনার এই এম্বাসি থেকে রিজেক্ট করে দেওয়া হচ্ছে, রিফিউজ করে দেওয়া হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ক্লিয়ার হয়েছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী video তে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।